এই পৃথিবীতে আমরা আছি, অবস্থান করছি, এটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। এটা একটা পরীক্ষার ময়দান। এখানে কিছুদিন আছি, আবার কিছুদিন পরে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। মৃত্যুর মাধ্যমে আমাদের নতুন একটি জগৎ শুরু হবে, যেই জগতের নাম হলো আলমে বরযখ, যেটাকে আমরা কবর জগৎ বলে চিনে থাকি। এটা হলো দুনিয়া এবং কিয়ামত এর অন্তর্বর্তীকালীন একটি ধাপ। এই ধাপের সূচনা হয় ইন্তেকালের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে। তো মৃত্যু কি জিনিস? মৃত্যু হলো মানুষের জীবনের ইহকালীন অংশ শেষ হয়ে পরকালীন অংশের যাত্রা শুরু হয়। আর এই মৃত্যুর মাধ্যমে মুমিনদের জন্য আরামের একটা মেসেজ দেওয়া হয়, আরাম শান্তির একটা মেসেজ দেওয়া হয়। আল্লাহ নবী বলেছেন, আল মাউতু রাহাতুল লিল মুমিনি, মৃত্যু এটা মুমিনের জন্য একটা আরামের মেসেজ, আর কাফের, বেঈমান, মুনাফিক, নাস্তিক, মুরতাদদের জন্য হলো কষ্ট বেদনার মেসেজ। এই মৃত্যুর মাধ্যমে আলমে বরযখ শুরু হয়। তো বরযখ শব্দের অর্থ কি? বারজাখুন শব্দের অর্থ হলো অন্তরায়, অর্থাৎ এটা দুনিয়া এবং কিয়ামতের মাঝখানে অন্তরায় হয়েছে আলমে বরযখ। এখানে কিয়ামত পর্যন্ত সময় সীমা থাকবে আলমে বরযাখের। আল কোরআনে রব্বুল আলামিন সূরা মুমিনুন এর নিরানব্বই নং আয়াতের মধ্যে বলছেন, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাই বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন এই দুনিয়ার মানুষের কারো জান কবজ করা হবে, মালাকুল মাউত আসে, তখন মানুষ কায় মোনাবাক্যে আমি রব্বুল আলামিনের কাছে আবেদন জানায়, ও মালিক, আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, দুনিয়াতে পাঠান, আমরা নেক আমল করে যেগুলো আমরা ছেড়ে দিয়েছি সেগুলো আবার করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল্লা, কখনো না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা হলো শুধু তাদের কথার কথা। কারণ তাদের জন্মের পরে সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর, একশো প্লাস বছর হায়াত দিয়েছি। এই হায়াতি জিন্দিগি দুনিয়ার বুকে পাওয়ার পরেও তারা এই হায়াতকে কাজে লাগাইতে পারে নাই। এরা আবার দুনিয়ায় গিয়ে আবার নাফরমানি করবে। অতএব তাদেরকে দুনিয়ার পিছনের দিকে তাকানোর আর সুযোগ নাই। ওয়া মিন ওয়ারাই বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আরে তাদের সামনে রয়েছে এখন আলমে বারজাখ। আলমে বারজাখ কবর জগতে তাদেরকে রেখে আসো, তার শেষ সীমা হবে কিয়ামত পর্যন্ত, পুনরুত্থান দিবস পর্যন্ত তার সময় সীমা হবে। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম আলমে বরজখের সূচনা হবে মৃত্যুর মাধ্যমে এবং শেষ হবে ইলা ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত।